রাতে প্রচণ্ড বৃষ্টি হয়েছে কালকে। ভোরবেলায় যখন মেয়েকে কোচিনে দিতে গেলাম তখন দেখি রাস্তাঘাট জলে টইটম্বুর। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো এই যে মেয়েকে কোচিনে দিয়ে এসে একদম কোমর বেঁধে কাজে লেগে পড়েছি। বাসি কাজগুলো 1 ঘন্টার মধ্যে শেষ করব। আজকে মায়ের দিন, শুক্রবার। সমস্ত মাজা ঘষা করে একেবারে রান্নাঘরটা ডিপ ক্লিনিং করব। পুরো টাইলস টাইলসগুলো একদম সার্ফ দিয়ে ভালো করে মেজে ঘষে, গ্যাস ওভেনটা ভালো করে মেজে ঘষে জল পাল্টিয়ে পাল্টিয়ে দুবার তিনবার করে পয় পরিষ্কার করে নিয়ে তারপরে রান্নাবান্না আর কি স্টার্ট করি। আজকে আগে টিফিনটা বানিয়ে নেব, নিয়ে তারপরে পুজো টুজো করে চটজলদি রান্না করব। আজকে একটু রুটিন এদিক ওদিক হয়েছে, কিন্তু সব কিছুই টাইমের মধ্যে কমপ্লিট করেছি। ওই যে কোমর বেঁধে কাজে লেগে পড়েছি। কোমর বেঁধে কাজে লেগে পড়া মানে একদম রুটিন যতই এদিক ওদিক হোক না কেন, কাজ কিন্তু টাইমের মধ্যেই কমপ্লিট করব। তো দেখো এই যে সার্ফ দিয়ে ভালো করে সাবান টাবান দিয়ে মেজে ঘষে টাইলস টাইলসগুলো মেজে নিয়েছি। আর তারপরে জল পাল্টিয়ে পাল্টিয়ে দুবার তিনবার করে পরিষ্কার কাপড় দিয়ে আর কি মুছে নেবো, মুছে পয় পরিষ্কার করে নেবো। পুরো রান্নাঘরটা পরিষ্কার করে নেবো, ঘরটাও ভালো করে সার্ফ টার্ফ দিয়ে মুছে পয় পরিষ্কার করে যত বাসি কাজ আছে আর কি সমস্ত কমপ্লিট করবো এই 1 ঘন্টার মধ্যে। কাচা কাচি সমস্ত কিছু, এই সমস্ত কিছু কমপ্লিট করে একেবারে টিফিনটা আগে রেডি করব, যাতে মেয়ে পড়ে আসলেই না মেয়ের খিদে পেয়ে যাবে, আর ও যাতে এসে খেতে পারে, ওই জন্য টিফিনটা আগে রেডি করে তারপর স্নান টান করে পুজো করে তারপরে রান্না করব। আজকে বরমশাই একটু দেরিতে বেরাবে, রোজের থেকে একটু দেরি করে বেরাবে দেখে আজকে রুটিনটা একটুখানি অন্যরকমভাবে সাজিয়ে নিয়েছি নিজের মতো করে। প্রত্যেক দিনই তো সকালবেলা উঠে বাসি কাজ সেরে আগে রান্নাটা করি, কিন্তু আজকে যেহেতু একটুখানি দেরিতে বেরাবে ওই জন্য রুটিনটাও ভালো একটু মানে অন্যরকমভাবে সাজিয়ে গুছিয়ে রেডি করে একেবারে তারপরে রান্নাটা করব। তো দেখো রান্নাঘরটাও ভালো করে মুছে টুছে নিলাম, তারপরে ঘরটা মুছবো, তার আগে ভাবলাম কেচে নিই চলো। তো এই যে কাচতে বসে গেছি। আর আজকে বরমশাইকে বলেছি ট্রাইপডটা ভেঙে গেছে, তাকে অর্ডার দিতে বলছি বারবার, তার তো সময় হচ্ছেই না, এখন প্রচুর ব্যস্ততা, প্রচুর ব্যস্ততা, পুজোর মাস, তার মধ্যে মানে ঘরের কাজকর্মের জন্য ব্যস্ততা, প্রচুর ব্যস্ততা এখন, সে আর সময় করে উঠতে পারছে না যে একটু অর্ডার দেবে। আর ট্রাইপডটা ছাড়া না ভিডিও করতে এত রকম প্রবলেম হচ্ছে, বসাচ্ছি ফোন পড়ে যাচ্ছে, হেলান দিয়ে বসাচ্ছি যত ধাপ ধূপ করে পড়ে গিয়ে ফোনটার মানে 12টা বেজে যাচ্ছে। তো ওই জন্য বরমশাইকে বলেছি আজকে তোমার একটু দেরি করে বেরাবে, ওই জন্য আজকে আমার ক্যামেরাম্যান হতেই হবে তোমাকে। এখন চটপট চটপট করে কাজ সারবো। আর এই শুধু কাজ সারবো না, আজকে কিন্তু ভিডিও এডিটিং করে পোস্ট করেছি বন্ধুরা। মানে আজকে একবারে দশভুজা হয়ে গেছি রীতিমতো বলতে গেলে। তো নাহলে এই এত কাজ করে তাও আবার ক্যামেরা নিয়ে নিই, সব সময় কিন্তু ধরছে না ক্যামেরা। এই যে এখন কিন্তু ধরে নি, একটুখানি করে ধরছে তো 10টা কথা শোনাচ্ছে, আমি পারবো না, আমি পারবো না, হ্যাঁ হ্যান ত্যান এই ওই। তো যাই হোক, কি আর করা যাবে, একটা কাজ যখন শুরু করেছি তখন তো সেটা শেষ করতে হবে। তো ওই জন্য বরমশাইকে যতবার করে বলছি একটুখানি ধরো না ধরো না, সে তো মানে না ধরার হাজার একটা বাহানা দিয়ে যত পারে না ধরা যায় সেই সমস্ত বাহানা টাহানা দিয়ে যাই হোক যেটুকু পেরেছে ধরে টরে দিয়েছে, বাকিটা তো নিজেই করলাম। আর এই যে এখন পরোটা করতে বসেছি, গ্যাস প্রায় একদম শেষের পথে, কপালে হাত উঠে গেছিলো আমার। ভাবলাম এই রে আজকে একদম গ্যাসটা শেষ হতে হলো, এখনও কত কাজ বাকি, টার্গেট নিয়ে রেখেছি একটা কাজে, সেটা যদি মাঝপথে বিঘ্ন ঘটে তাহলে তো আর হবে না কোনো কাজ। তো ওই জন্য যাকগে মায়ের বার মাকে ডেকেছি, মা ঠিক কথা শুনেছে, গ্যাস কিন্তু শেষ হয়নি। আর এই যে দেখো কুমড়ো, বরবটি আর বেগুন দিয়ে চচ্চড়ি করব। চচ্চড়ি আর পরোটা ব্রেকফাস্টে রেডি করে দেবো। রেডি করে দিয়ে স্নান করে পুজো করব। তারপরে চটজলদি ডাল আলু ভাতে, আজকে আর কিচ্ছু করব না, নিরামিষ যেহেতু, মুগ ডাল আর আলু ভাতে এই হবে আজকের মেনু। তাড়াতাড়ি করে এর থেকে বেশি আর কিছু করা যাবে না ডাল আলু ভাতে ছাড়া, বরমশাই আবার খেয়ে বেরাবে তো। তো ওই জন্য দেখো এখন ভক্তি ভরে মাকে পুজো দিলাম। আজকে অনেক বড় সড়ো লম্বা চওড়া একটা মালা আনা হয়েছে মায়ের জন্য। তো যাই হোক, এই যে ভক্তি ভরে অনেকটা টাইম ধরেই মাকে পুজো দিয়ে নিলাম। আর বাইরের ওয়েদার দেখেছো তো, একদম পুরো মেঘলা, মানে এক্ষুনি আবার আকাশ বোধহয় ভেঙে পড়বে পড়বে এরকম অবস্থা হয়ে রয়েছে। তো যাই হোক, এখন যে মানে বৃষ্টি এবছর কমবে কিনা সে বিষয়েও তো প্রচুর সন্দেহ আছে, কারণ সকাল থেকে একটুখানি রোদ্দুর ওঠে, তারপরেই একদম মেঘলা হয়ে সারা দিন বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, আর ভালো লাগছে না বৃষ্টি। তো দেখো পুজো দিয়ে নিয়েছি। আর আমি কিন্তু পুজো করার সময় প্রত্যেক দিন মায়ের কাছে প্রার্থনা করি যেন তোমরা সবাই ভালো থাকো। তো দেখো একদম অন্ধকার, ও বাবা বৃষ্টিও নেমে পড়েছে দেখো বলতে বলতে।
বৃষ্টি এবছর আর পেছন ছাড়বে না। তো চলো, এখন আবার তাড়া আছে, ডাল আলু ভাতে করতে গেলেও 1 ঘন্টা সময় লাগে। তো আজকে মুগ ডাল আর আলু ভাতে নুন দিয়ে সর্ষের তেল দিয়ে মাখবো। গরম গরম ভাতে আলু ভাতে সর্ষের তেল দিয়ে মাখলে খুব ভালো লাগে। এই যে রান্নাও কমপ্লিট হয়ে গেছে, আর এই যে আলু ভাতের নিচে ভাতটাও রয়েছে। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা। আর এই যে এখন মশলাপাতি নিয়ে বসে পড়েছি, কি কি ফাঁকা আছে সেগুলো ফুলফিল করে নেবো, মানে ঢেলে নেবো। আরও অনেক মশলা ঢেলেছি, ওগুলো আর ভিডিও করতে ভুলে গেছি। টাটা।